এটা কি দ্বিতীয় ভাই?
দ্বিতীয়, দ্বিতীয়, দ্বিতীয় ভাই, দ্বিতীয়। এই গরুটার দুধ গত বিয়ানে আপনার 20-21 এরকম হয়েছে।
দ্বিতীয়। 20-21 হয়েছে।
হ্যাঁ, এই বিয়ানে আশা করা যায় দুধ আর একটু বেশি হবে।
আচ্ছা, এবিএন আশা করা যায়। আচ্ছা,
তবে এইবার যদি এই তিনটা গাভী কোনো ভাই নেয়, তার জন্য এমন একটা জিনিস উপহার দেবো সে কল্পনাও করতে পারবো না।
হ্যাঁ, আচ্ছা, কি উপহার দেবেন বলা যাবে না?
আছে একটা কিছু দেবো,
হ্যাঁ, উপহার তো বলতে টাকা এগুলো আর কি।
50,000 টাকা ছাড় দেবো তিনটা গাভীর মধ্যে।
3টা গাভীর মধ্যে 50,000।
তখন দেখা যায় হ্যাঁ মানে খুব সুন্দর। আর এই সমস্ত গাভী নিয়ে যে কোনো ভাই নিব, খালি একটু যত্ন করব, গায়েও ভালো হইব, দুধও মারবো, হাউসফুল।
হুম, আচ্ছা,
এটা দুধ 27টা 28টা দুধ নয়।
27-28টা একটু কম হবে মনে হচ্ছে।
হ্যাঁ, না না, একটু উপরে হইতে পারে।
হ্যাঁ, না না, একটু কম হবে আমার।
এটার দুধ যদি না দোয়ায় কোনো ব্যক্তি বলতে পারবো না।
হ্যাঁ,
সকালবেলা দেখবো এরকম উলান রয়েছে, এরকম ওর উলান 5 লক্ষ টাকা গাই কিনবো আর ওরে নিবো, যদি তার থেকে 1 কেজি দুধ কম হয় গায়ে আরম।
আচ্ছা, হ্যাঁ, ভাই আপনার এটা এটা বাকি দেবেন না?
হ্যাঁ, গায়ে আরম। হ্যাঁ, এটা বাকি দেবো। যদি কোনো আমার ভাই পরিচিত লোক নেয় তাহলে তার আমি বাকি দেবো।
হ্যাঁ, আচ্ছা, বাকিতে গ্যারান্টি কত?
বাকিতে গ্যারান্টি, যদি দুধ 27টা 28টা না হয় তাহলে রিটার্ন।
হ্যাঁ, আচ্ছা, তার মানে আজকে আপনি বলতে চাচ্ছেন যে কটা দেখাবেন বাকিতে,
একবারে যেটি গরু দেখম 100 100, একবারে 100 100।
বাকিতে গ্যারান্টি। আচ্ছা, ভাগ্যবতী গরু না?
হ্যাঁ, এটা হলো ভাগ্যবতী গরু।
আচ্ছা, এটাও কি দ্বিতীয়?
এটাও দ্বিতীয় ভাই।
এটা দ্বিতীয় না?
হ্যাঁ,
কতদিন বাকি রয়েছে? কতদিন?
এটা আছে 8-10 দিনের মতো।
আর 10 দিন বাকি আছে না?
হুম হুম।
আচ্ছা, প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। কাছে এবং দূরের দেশ এবং প্রবাসী এই মুহূর্তে আমাদের প্রতিবেদনটি যারা দেখছেন তাদের সবাইকে অসংখ্য প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। দর্শক, আমরা চলে আসছি আবারও মাহবুব ভাইয়ের খামারে। দেখতেই পাচ্ছেন চমৎকার ভাবে ডিসপ্লে করা হয়েছে তিনটি প্রেগনেন্ট গাভী। আমরা এই তিনটি গাভী সম্পর্কে বিস্তারিত জানবো যে কেমন দুধের রেকর্ড, কেমন দাম আশা করতেছেন, সেই সব বিষয় নিয়ে আলোচনা করব। আশা করি পুরো প্রতিবেদনের জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আর হ্যাঁ দর্শক, যারা এখনো আমার চ্যানেলে অনিয়মিত সাবস্ক্রাইব করেন নাই বা ফলো করেন নাই, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং ফলো করে সাথে থাকবেন। আর একটি লাইক এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। চলুন আমরা কথা বলি মাহবুবের সাথে, কথা বলে বিস্তারিত জানার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ ভাই, আল্লাহ রাখছে ভালো।
আবারও চলে আসলাম, প্রতিনিয়ত আসতে হয়।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ, প্রতিনিয়ত আসতে হইব না।
আচ্ছা, আমরা তিনটি গাভী দেখতে পাচ্ছি।
হ্যাঁ, প্রেগনেন্ট
তিনটি কি প্রেগনেন্ট না? তিনটি কি দ্বিতীয় ল্যাকটেশনের?
সব দ্বিতীয়।
সব দ্বিতীয়।
হ্যাঁ,
আচ্ছা, মাশাআল্লাহ, চমৎকার তিনটি গাভী দর্শক,
আগে একটা করে গেছে, এটাতে দ্বিতীয় হবে।
দ্বিতীয় হবে, একটা করে গেছে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো চলুন দর্শক আমরা তিনটা গাভী সম্পর্কে বিস্তারিত জানি। আমরা একটু এদিক থেকে আসবো না ওদিক থেকে আসবো?
এদিক থেকেই যান।
এদিক থেকেই যাব।
হ্যাঁ
আচ্ছা, আমরা তাহলে এইটা দিয়ে শুরু করি। এটা এক নাম্বার।
হ্যাঁ, এটাই এক নম্বরে দেন।
হ্যাঁ, এটা সম্পর্কে একটু বিস্তারিত বলবেন।
এটা ভাই একটা বিয়ান দিছে, দাঁতে এখন 4টা হয়েছে, 4 দাঁত।
আচ্ছা, 4 দাঁত।
হ্যাঁ, এটা প্রথম বিয়ানে দুধ আপনার 22, 23, 2400 মারছে।
আচ্ছা, 2400 মারছে।
হ্যাঁ, এটা এখন মোটামুটি
কিন্তু কিন্তু গাভীর বডি হিসেবে মনে হচ্ছে না যে 24।
বডি হিসাবে ভাই গরুটা অনেক দুধ দিছে।
আচ্ছা
এই গরুটা কম হলেও 5 লক্ষ টাকার দুধ দিছে।
আচ্ছা,
এই গাভীটা দুধ দিতে দিতে গরুটা শুকায় গেছে, অনেক দুধ দিছে ও, আর অপূর্ব দুধ দিছে গরু।
প্রথম বিয়ে এত টাকা দুধ দিছে?
এই জন্য গরুটা পুরো স্বাস্থ্যবান হয় নাই।
হ্যাঁ,
এখন গরুটার মনে করেন যে ভরপুর 1 মাস টাইম আছে বাচ্চা দেওয়ার।
এক মাস।
হ্যাঁ, 1 মাস টাইম আছে বাচ্চা দেওয়ার।
আচ্ছা, এক মাস। হ্যাঁ,
গরু যাতে মানে খুব ভালো গরু, শরীরে একটু কাবু, হয়তো এই 1 মাস খাইলে গরু পরিপূর্ণভাবে ইনশাল্লাহ শরীর যত্ন নিতে পারে নাই।
শরীর কাবু মানে যত্ন নিতে পারে নাই নাকি?
হ্যাঁ, কিন্তু গরুটা অনেক সরস।
আচ্ছা, তাহলে তো ওরা
এই দেখেন, এই যে উলানের শেপটা দেখেন না, না এখনো উলানের শেপ আসে নাই, কিন্তু আর দুধ যদি কোনো ভাই আমার কোনো পরিচিত ভাই নেয় বা পরিচিত আমার খামারে নেয়, তাহলে এটা দরকার হলে আমি বাকি দেবো, সমস্যা নাই।
এখনো আসে নাই, মানে এখনো সময় রয়েছে। হুম হুম, বাকি দেবেন?
হ্যাঁ, এটা বাকি দেবো। যদি আমার কোনো পরিচিত কাস্টমার হয়ে পারে তাহলে আমি বাকি দেবো।
হ্যাঁ, আচ্ছা,
এই গরুটা যদি এই বিয়া নেয় আপনার 24টা দুধ না হয়, তাহলে আমার গরু আমি ক্ষতিপূরণ দেবো,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই জন্য বাকি দিতে যাচ্ছে, যে প্রয়োজনে বাকি দেবেন।
এই জন্য তারা বাকি দিত। হ্যাঁ, যদি আমার কোনো চিন পরিচয় লোক থাকে, আর অপরিচিত থাকলে তো ভাই তা দিব না,
আচ্ছা, মানে 24টা না হলে
গায়ের লিখিত।
লিখিত ফেরত নেবেন।
হ্যাঁ, একবার ফেরত। হ্যাঁ, 24টা দুধ দেবো।
আচ্ছা দর্শক, হ্যাঁ, সুবর্ণ সুযোগ যে উনি বাকিতে দেবেন, 24টা না হলে গরু ফেরত নেবেন।
হ্যাঁ, যদি আমার কোনো পরিচিত লোক।
বুঝেন কিন্তু, হ্যাঁ, কারণ 24-এর কম হলেই কিন্তু ফেরত নিতে হবে,
হ্যাঁ, 100, আপনার ক্যামেরা সাক্ষী আছে। হ্যাঁ, একেবারে ডবল টাকা জরিমানা দেবো।
ডাবল টাকা।
হ্যাঁ
আচ্ছা দর্শক, এটা কিন্তু সাক্ষী রয়ে গেল, আপনারা প্রয়োজনে এই কথাটা ই করে নিয়ে আসবেন।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে এটা দাম কেমন আশা করতেছেন আপনি?
এটার দাম ভাই এইভাবে চাবো না, যদি কোনো ভাই নেয় তাহলে আমি তার সাথে ফোনের মাধ্যমে কথা বলবো।
হ্যাঁ, ফোনে।
হ্যাঁ,
আচ্ছা প্রিয় দর্শক, দ্বিতীয় বাচ্চা দেবে, এক মাস।
দ্বিতীয় বাচ্চা দেবে। এই বিয়ানে আশা করা যায় 27টা 28টাও হইতে পারে,
আচ্ছা, 27টা 28টা হতে পারে, কিন্তু আপনি 24টা গ্যারান্টি আপনি।
হতে পারে। হ্যাঁ, 24টা একবারে গ্যারান্টি।
আচ্ছা, আমরা প্রথমটা দেখলাম, প্রথমটা 24টা গ্যারান্টি। দর্শক, দামটা ফোনে জেনে নেবেন অথবা সামনাসামনি এসে জেনে নেবেন।
বিশাল বড় গাই ভাই, ওর দেহদারি বডি মডি, ওর শরীরের গঠন, ওর চামড়ার গঠন, ওর তলার গঠন, ওর সব দিকে পরিপূর্ণ একভাবে।
বিশাল বড়, হ্যাঁ, সবকিছু ঠিক আছে।
দেখেন না উলানের সেটের ভাবটা দেখেন না, এই দেখেন না ওর উলান, যারে কয় উলান।
হ্যাঁ, মাশাআল্লাহ, হ্যাঁ হ্যাঁ, চমৎকার।
ওর কত দুধ যে হয় যে দিব সেই ব্যক্তি কইতে পারবো। আর যদি কোনো ভাই নেয় আমার পরিচিত লোক, তাহলে তারা আমার বাকি দিত, সমস্যা নাই।
হ্যাঁ, আচ্ছা, যাক, আমরা এবার 2 নম্বর সম্পর্কে জানবো।
দরকার হলে বাচ্চা দেওয়ার 8 দিন পর নেব।
2 নম্বরটা আমরা দেখতে পাচ্ছি চমৎকার গাভী, এটাও দ্বিতীয় বিয়ানের, দ্বিতীয় বিয়ান,
এটাও দ্বিতীয় বিয়ান। এটা কিন্তু প্রথম বিয়ানে দুই বাচ্চা হয়েছিল, দুই বাচ্চা হয়েছিল এটা প্রথম বিয়ানে।
হ্যাঁ, যমজ বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, এই বিয়ানও দুইটা হওয়ার সম্ভবত আছে।
আচ্ছা, সম্ভাবনা আছে যদি আল্লাহ দেয় আর কি।
হ্যাঁ, আল্লাহ দেয়, কিন্তু ওর পেটে পেটের ভাবে যা বোঝা যাইতেছে খুব সম্ভবত এই বিয়ানও দুইটা হইব।
আল্লাহ দেয়। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই বিয়ানে দুইটা হওয়ার সম্ভাবনা আছে।
হ্যাঁ, প্রথম বিয়ানের দুধ হয়েছে আপনার 24-25।
প্রথম বিয়ানে দুধ ছিল কতটুকু? 24-25।
হ্যাঁ,
আচ্ছা, এই বিয়ানে কতটুকু হতে পারে?
এই বিয়ানে তো আমার আশা 27-28 হবে। এই দেখেন, এই যে উলানের রমনা। হ্যাঁ, এখনো মনে হয় গরুটার 20-22 দিন সময় আছে।
27-28 হবে না? অনেক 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 জায়গা রয়েছে ওলানের।
হ্যাঁ, অনেক জায়গা, এই যে দেখেন অনেক জায়গা, অনেক
হ্যাঁ, অনেক জায়গা রয়েছে, ফাঁকা আছে। 20-22 দিন সময় আছে না?
20-22 দিন সময় আছে।
20-22 দিন সময় আছে। তাহলে এটা মানে দুধ কেমন এই বিয়ানে আশা করতেছেন?
এই বিয়ানে আমার আশা হলো গরুটার কমসে কম 27টা 28টা দুধ দিব।
27-28টা হবে না?
হ্যাঁ,
আচ্ছা, 27-28টা দুধ আশা করা যাচ্ছে, মাশাআল্লাহ। তো ওইটা যেরকম আপনি মানে গ্যারান্টি দিয়েছেন, তাহলে এটা কত গ্যারান্টি দিচ্ছেন?
এটাও গ্যারান্টি, এটা গ্যারান্টি যদি 27টা 28টা দুধ নয়।
এটাও গ্যারান্টি কত কেজি? 27-28টা?
হ্যাঁ, না না, একটু উপরেও হইতে পারে।
একটু কম হবে মনে হচ্ছে। হ্যাঁ, না না, একটু কম হবে আমার।
এটার দুধ যদি না দোয়ায় কোনো ব্যক্তি বলতে পারবো না।
হ্যাঁ,
সকালবেলা দেখবো এরকম উলান রয়েছে, এরকম ওর উলান 5 লক্ষ টাকা গাই কিনবো আর ওরে নিবো, যদি তার থেকে 1 কেজি দুধ কম হয় গায়ে আরম।
আচ্ছা, হ্যাঁ, গায়ে আপনার এটা, এটা বাকি দেবেন না?
হ্যাঁ, গায়ে আরম। হ্যাঁ, এটা বাকি দেবো যদি কোনো আমার ভাই পরিচিত লোক নেয় তাহলে তার আমি বাকি দেবো।
হ্যাঁ, আচ্ছা, বাকিতে গ্যারান্টি কত কেজি?
বাকিতে গ্যারান্টি যদি দুধ 27টা 28টা না হয় তাহলে রিটার্ন।
হ্যাঁ, আচ্ছা, তার মানে আজকে আপনি বলতে চাচ্ছেন যে কটা দেখাবেন বাকিতে,
একবারে যেটি গরু যখন 100 100, একবারে 100 100।
বাকিতে গ্যারান্টি। আচ্ছা, তাহলে এটা হ্যাঁ
যদি আমার পুরান অনেক খামারি আছে, যদি আমার পুরান খামারি আপনার এই ভিডিও কেউ দেখে, দেখলে যদি কিনা আমার পুরান লোক আসে তারা 10টা টাকা লাগবে না, তার গরু দিয়ে দেবো, 10টা টাকা লাগবে না।
হ্যাঁ হ্যাঁ
যে ভাই যদি 27-28টা দুধ হয় তাহলে আমার টাকা দেবে, আর যদি 27-28টা না হয় তাহলে আমার টাকা দেবে।
হ্যাঁ, বুঝেন ভাই।
হ্যাঁ হ্যাঁ, আমরা ক্যামেরা তো সাক্ষী।
হ্যাঁ, ঠিক আছে। তাহলে এটার দাম কেমন আশা করতেছেন?
এটার দাম চাবো না ভাই, না এটার দাম চাবো না।
এটাও চাবেন না? আচ্ছা, হ্যাঁ
এটা আমার ঘরের গাভী, এটার একবার গ্যারান্টি আছে। আসলে আমার গরু হলে একটু বেশি, আমার লোক কম, গরু এই জন্য শরীরটা স্বাস্থ্যটা এরকম বান্ধায় না, আর ওই রকম চকচক চকচকানা।
হ্যাঁ, হুম, হ্যাঁ
কিন্তু ওই যে কইছে না ভাই, চকচক করলে শোনা হয় না, কিন্তু কিছু লোক আছে ওরা যত্ন মত্ন কইরা ওরা একবারে শাবক আনায় রাখে, তখন দেখা যায় হ্যাঁ মানে খুব সুন্দর।
হ্যাঁ, আচ্ছা,
আর এই সমস্ত গাভী নিয়ে যে কোনো ভাই নিব, খালি একটু যত্ন করব, গায়েও ভালো হইব, দুধও মারবো, হাউসফুল।
হুম, আচ্ছা,
যদি 27-28টা দুধ না হয়, যদি আমার কোনো পরিচিত ভাই থাকে আমি তার বাকি টাকা দেবো, কোনো সমস্যা নেই।
হুম, আচ্ছা। যাক, আজকে এটা হলো যে বাকিতে, যে বাকিতে দিব, দুধ কম হলে গরু ফেরত, জরিমানা, খরচপাতি আপনার।
হ্যাঁ, ফেরত, খরচপাতি আমার। হ্যাঁ,
যাক, দর্শক, এই প্রথম কিন্তু।
এই গাভী মনে করেন আপনি
হ্যাঁ
একটু আগে আসেন ভাই, এই যে দেখেন ওর উলানের চামড়াটা দেখলেই যে ব্যক্তি গায়ে পালছে সেই ব্যক্তি বলতে পারবো যে ঘটনা সত্য।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা। দর্শক, কথা বলতে বলতে আরেকটা ছুটে গিয়েছে। আসলে গরু সামলাতে গেলে অনেক লোকজন লাগে আসলে, তাই না?
লোক লাগে ভাই, লোক লাগে।
হুম।
কিছু কিছু খামারে আছে দেখান গা ভাই, হ্যাঁ ক্যামেরায় কথা কইব, তার 4 জন 5 জন লোক গেটিস রাখে, সামনে বসি ধরে রাখে, সামনে ঘাস ধরে রাখে।
হ্যাঁ। <chuckles> হ্যাঁ।
আমরা তো ভাই তা পারি না, আমরা গরিব মানুষ, এই যে পেটের বাতি কিছু গায়ে খাইতে কষ্ট, আর সামনে থাকবো কেরা।
আচ্ছা, ১ নম্বর ২ নম্বর দেখলাম, এবার ৩ নাম্বার।
এই গরুটা ভাই যে কোনো ভাই নিব, এক পাখি জমিন না কিনা এর একটা গাই পালা ভালো।
হ্যাঁ। হ্যাঁ। এক পাখি।
এক পাখি জমিনে, 1 বিঘা জমিনে ওর সাথে পারবো না, ওর সাথে পারবো না।
আচ্ছা।
1 বিঘা জমিন আমাদের দেশে 35 ডিসিমেল এক পাখি, তার এক পাখিলে যে ফসল দিব তার চেয়ে তেগুণ ফসলও দেবো।
হ্যাঁ। আচ্ছা।
ওর পেটের বাচ্চাটা ভাই আমি 1.5 লক্ষ টাকা বিক্রি করছি দুধ ছাড়া হওয়ার পরেই।
আচ্ছা।
এই যে এইবারও মনে করেন যে বাচ্চা হবে, গত বছর তো দুইটা হয়েছিল, দুইটা বাচ্চা মনে হয় দেখছেন মনে হয়, দুটা বাচ্চা বিক্রি করছি।
হ্যাঁ।
তো এই বছর আমার খুব সম্ভবত গায়ের দুইটা বাচ্চা হবে।
যাক, আমরা অপেক্ষায় থাকবো।
হ্যাঁ, অপেক্ষায় থাকেন, এই গরুটার বাচ্চা আমি দেখাই দিতে পারবো। তবে খুব সম্ভবত দুইটা বাচ্চাই হবে, কিন্তু 20-22 দিন, 22 দিন সময় আছে কাগজে, হয়তো দেখা যায় যে 5 দিন আগেও নামতে পারে, আবার 5 দিন পরও নামতে পারে।
যাক, পরেও আনতে পারে। আচ্ছা ঠিক আছে, আমরা ২ নাম্বার দেখলাম, এবার ৩।
কিন্তু গাভী ভাই 100 100, যেমন ওর মাথা, যেমন ওর কান, যেমন ওর তুতনা, তেমন ওর শরীরের চামড়া।
১০০ ১০০।
এই যে দেখেন একবারে টিস্যু, ওর চামড়া ধরন জানা ভাই, ওর চামড়া এত পাতলা, হ্যাঁ একবারে।
হ্যাঁ, ঠিক। হ্যাঁ, পাতলা একদম, হ্যাঁ।
কিন্তু গরু কিন্তু কাবু, গরু কিন্তু তাজা না। এই শরীরে আমার মনে হয় যে যারা দিলে ময়লা 2-4 কেজি বাইরে
হুম। আচ্ছা, আমরা ২ নাম্বার দেখলাম, এবার ৩ নাম্বার দেখবো। ৩ নাম্বার অর্থাৎ শেষ গরু গাভী আজকে প্রতিবেদনের। আমরা ৩ নাম্বারটা দেখতেছি। ৩ নাম্বারের একটা আলাদা একটা শেপ রয়েছে, মনে হচ্ছে যে মাঝখানে একটা ইর মতো রয়েছে।
আলাদা একটা শেপ রয়ে গেছে। এটা হলো মনে করেন যে আপনার ওই যে মানুষ কয় না রেড কাউ, রেড কাউ, এটা হলো এই রেড কাউর একটা পথ।
হ্যাঁ। হ্যাঁ। রেড।
ওর যেমন পিঠের দাঁড়াটা কিন্তু পুরো আগে একটু উঁচা আছে, আর ওর শরীরের পিছনের শেপটা কিন্তু অনেক চৌড়া, অনেক চৌড়া।
হ্যাঁ। হ্যাঁ, অনেক চড়া। মাঝখানে এই জায়গাটা একটু মানে ইয়ের মতো।
হ্যাঁ, এটা হলো পার্সেন্ট, এটা হলো পার্সেন্টের গরু। মনে করেন যে হ্যাঁ, ওই যে আপনার অস্টলের গরু দেখি, এই গরু আর এই গরুর শেপ একই, একই।
পার্সেন্টেজ। হ্যাঁ। আচ্ছা, একই।
হ্যাঁ, ওর শরীরের চামড়া টামড়া এই যে দেখেন, একবারে পাতলা।
হুম।
আসলে ভাই জোগাল হয় না ওই গরুর ওই পরিমাণ। এই গরুটার দুধ গত বিয়ানে আপনার 20-21 এরকম হয়েছে।
হুম। ২০-২১ হয়েছে।
হ্যাঁ, এই বিয়ানে আশা করা যায় দুধ আর একটু বেশি হবে।
আচ্ছা, এবিএন আশা করা যায় একটু বেশি হবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ২০-২১ হয়েছে, তাহলে এটা এই বিয়ানের দুধ মানে ২০-২২, ২২-২৩ এরকম কি বেশি বলতে?
হ্যাঁ, 22-23 এরকম হবে।
এটা উলানটা মাশাআল্লাহ চমৎকার।
একবারে ঠান্ডা, একবারে যেমন হয় সেই গরু নাড়বো সারবো দোয়াইবো, কোনো সমস্যা নাই, দোয়ানি পানানির মধ্যে কোনো ঝামেলা একবারে দেখে পাটা একটু সরাও, পাটা একটু সরাও।
হ্যাঁ, একবারে ঠান্ডা। আচ্ছা, আমরা উলানের পিছন সাইডটা দেখানোর চেষ্টা করি। একদম চমৎকার। হ্যাঁ।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে আর উলানের সে অন্তরে পুরো ভরে নাই, অন্তরে ভরবো আরো কিন্তু।
মাশাআল্লাহ চমৎকার। হ্যাঁ, ভোরবার, হ্যাঁ সময় রয়েছে এখনো।
হ্যাঁ, কিন্তু এই যে দেখেন আর সময় আছে, আরো ওর সময় আছে মনে করেন যে আপনার প্রায়
কতদিন সময় আছে জানো?
12-13 দিনের মতো সময় আছে।
12-13 দিন না? আচ্ছা, তাহলে আপনি বলছেন যে এই বিএনএ 22-23 হবে
22-23 একবার গ্যারান্টি।
গ্যারান্টি?
হ্যাঁ।
আচ্ছা, 22-23 গ্যারান্টি দর্শক দেখতে পাচ্ছেন। চমৎকার চমৎকার তিনটি প্রেগনেন্ট গাভী আমরা দেখলাম। এইটা কি দাম বলা যাবে নাকি এটা বলা যাবে?
না ভাই, এটার দামও বলবো না।
আচ্ছা, মানে আজকে দাম বলবেনই না?
তিনটা গাভীর একটা গাভীর দাম বলবো না। না, যদি কোনো ভাই নেয়, হ্যাঁ, আজকে যদি কোনো ভাই এই তিনটা গাভী নেয় তার জন্য মোটা অঙ্কে একটা ছাড় আছে।
এটা কি আপনি প্রতিজ্ঞা করছেন যে আজকে দাম বলবেন না? হ্যাঁ, মানে তিনটে একসাথে কেউ নিলে?
হ্যাঁ, গত তারিখে কিন্তু 5টা গরু প্যাকেজ দিছিলাম না, 5টা গরু নেওয়ার জন্য অনেক লোক ফোন দিছে, কিন্তু গাভী 5টা দিতে পারি নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একজনের নিচে 2টা, একজনের নিচে 3টা।
আচ্ছা,
তবে এইবার যদি এই 3টা গাভী কোনো ভাই নেয় তার জন্য এমন একটা জিনিস উপহার দেবো সে কল্পনাও করতে পারবো না।
হ্যাঁ, আচ্ছা, কি উপহার দেবেন বলা যাবে না?
আছে একটা কিছু দেবো,
হ্যাঁ, না, উপহার তো বলতে টাকা এগুলো আর কি।
50,000 টাকা ছাড় দেবো 3টা গাভীর মধ্যে।
তিনটা গাভীর মধ্যে 50,000, গোপন কথাটাও বলেই দিলেন।
হ্যাঁ হ্যাঁ, বলে দিলাম 3টা গাভীর মধ্যে 50,000 টাকা ছাড় দেবো।
আচ্ছা, কিন্তু আসলটা কিন্তু বলেন নাই, দাম বলেন নাই একটাও।
আর দাম বলি নাই ভাই, এটা দাম যা আছে আমার মনে আছে, দাম বললে এলে কথা তারে গরু দিয়ে দেবো।
আচ্ছা, তো দর্শক তিনটা,
গরু আমি ওই রকম দাম চাবো না ভাই যে হয়তো 1.5 টাকার মাল 2 টাকা, আমি ওইটা চাম না।
হ্যাঁ, হুম,
1.5 টাকার মাল হইলে হয়তো দেখা যাচ্ছে যে 5 টাকার দাম চাইতে পারি।
আচ্ছা, হুম হুম,
কথা বলবেন, হয়তো মনে করেন যে আমি এমনও কয়টা লোক না, হয়তো এই যে আপনার ইউটিউবে যত গরু বিক্রি করছি কেউ কয় না যে আমার গরুর দাম বেশি চাইছি।
আচ্ছা
কেন চাই না? দাম বেশি চাই ভাই, মানুষের হরণ করায় কি লাভ আছে?
আচ্ছা। তা আমরা তিনটি চমৎকার গাভী দেখলাম, তিনটাই চমৎকার গরু দর্শক।
কোনো লাভ নাই।
তা এখন যদি আপনার বাড়িতে কেউ আসতে চায় কিভাবে আসবে বলেন তো?
হুম হুম আমার বাড়িতে আসার ঠিকানাটা হলো ভাই, যদি আপনার সিলেট বা ঢাকা, এই সিলেট থেকে বা চিটাগাং থেকে বা ইয়ে থেকে আসেন, যে কোনো এলাকায় থেকে আসেন, পূবে থেকে, হয়তো আপনার ঢাকা যাত্রাবাড়ি নামতে হইব, অথবা হয়তো গুলিস্তান নামবেন, নাইমা ওই জায়গায় হয়তো সাভার নবীনগরের গাড়ি আছে, সাভার নবীনগরের গাড়ি থেকে আপনি হেমাদপুর নেমে দেবেন, হেমাদপুর নামে যাবেন, নামে যাওয়ার পরে
হ্যাঁ হ্যাঁ, মানে হেমায়তপুর মানিকগঞ্জ বাইপাস রোড।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইখানে নামলে ওইখানে অটো আছে বা সিএনজি আছে, খালি বললে হবে সিঙ্গার বাইমেল নামো।
হ্যাঁ,
আমার এলাকা হলো ভাই কণ্ঠশিল্পী মমতাজ আছিল, এই হেরির এলাকা, কণ্ঠশিল্পী মমতাজের এলাকা।
আচ্ছা, আর এদিক থেকে?
আর যদি পশ্চিমবঙ্গে থেকে আপনি যে কোনো দেশে থেকে আসেন, মানিকগঞ্জ নামতে হইব, মানিকগঞ্জ নামতে হইব, মানিকগঞ্জ নাইমা ওইখানে অটো আছে, সিএনজি আছে, খালি বললে হইব যে সিঙ্গার বাইমেল নামো, সিঙ্গার বাইমেল, কণ্ঠশিল্পী মমতাজের এলাকা।
আচ্ছা, হুম,
আমার নাম্বার হলো ভাই 01715624589। আমার নাম মাহবুব।
জি, ঠিক আছে মাহবুব ভাই, ভালো লাগলো, আবার দেখা হবে।
ওকে,
সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
আচ্ছা, আল্লাহ ভরসা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।